মাদারীপুরের কালকিনি উপজেলার গোপালপুর এলাকায় প্রায় দেড়শো বছর যাবৎ সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার দুই দিন বসে ঐতিহ্যবাহী গোপালপুর হাট। একসময় দূর দূরান্ত থেকে আসা মানুষের পদচারণায় মুখর থাকত এই হাট। মানুষজন তাদের বিভিন্ন ধরনের সামগ্রী এই হাটে কেনাবেচা করত। একসময় নৌপথেও বিভিন্ন অঞ্চল থেকে পণ্য আসত। প্রতি হাটে হাজার হাজার লোকজনের ভিড় লেগেই থাকত। এখন সেসব অতীত, কারণ দীর্ঘদিন ধরে হাটের টোলঘরগুলো পড়ে রয়েছে জরাজীর্ণ অবস্থায়। টোলঘরের খুঁটিগুলোর পোলেস্তরা খসে বেরিয়ে এসেছে রড, উপরের টিনগুলো জং পড়ে নষ্ট হয়ে গিয়েছে। যে কোনো সময় ভেঙে পড়তে পারে টোলঘরগুলো। এমন অবস্থায় ঝুঁকি এড়াতে বাধ্য হয়ে ব্যবসায়ীদের বসতে হচ্ছে খোলা আকাশের নিচে। এদিকে বৃষ্টি হলে তাদের পণ্যগুলো ভিজে নষ্ট হয়ে যায়। মাথার উপরে পলিথিন বেঁধে তারা রোদ বৃষ্টিতে রক্ষা পায়। তাই তারা পণ্য নিয়ে এই হাটে আসার আগ্রহ দিন দিন হারিয়ে ফেলছে। আর প্রয়োজনীয় পণ্য না পাওয়ায় ক্রেতারাও হাটে আসা কমিয়ে দিয়েছে। আগে এই হাটের মাছ বাজারে যা লোক হতো, এখন পুরো হাট মিলেও সেই লোক হয় না বলে জানান এলাকাবাসী। তাদের কাছে হাটের দিনটি এখন ক্যালেন্ডারে লেখা একটা দিন মাত্র। তাই ঐতিহ্যবাহী হাটটিকে বাঁচিয়ে রাখতে দ্রুত টোলঘর সংস্কার সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি হাটের ক্রেতা বিক্রেতা ও এলাকাবাসীর।
এই গোপালপুর হাটটি একেবারেই প্রায় শতভাগই ধ্বংসের পথে। তার কারণ হচ্ছে যে পৌরসভা থেকে এই হাটটি ইজারা দিয়ে বহু টাকা তারা নিয়ে যায়, কিন্তু এর কোনো শতাংশই বা কোনো পার্সেন্টেজই এই হাটের পিছনে ব্যয় করা হয় না। কোনো হাটের পরিবেশ ফিরিয়ে আনার মতো কোনো ব্যবস্থাপনা নাই।
এই গোপালপুরের হাট ঐতিহ্যবাহী। ঐতিহ্যবাহী বলতে যে দক্ষিণ পশ্চিম মাথা থেকে পূর্ব মাথায় যাওয়ার কোনো কায়দা ছিল না, লোকের লোকারণ্য। অতএব এখন লোক তো দূরের কথা, এখন কোনো মানুষই হাট বাজারে আসে না, কারণ কোনো ঘরগুলা নাই, এগুলা টল ঘরগুলা ভাঙ্গা চুরা সব, কোনো দোকানদার এসে বসতে পারে না, চায় না, বুঝলেন? যার দরুন হাটটা বিলুপ্তির পথে।
আমাদের ঐতিহ্যবাহী গোপালপুর হাট, কিন্তু এই হাটে বর্তমানে টলঘরে কোনো লোক নাই। আমাদের কেনা বাজার খুব সংকট। টলঘরটা যদি এখানে মাছ বাজার, কাঁচা বাজার হইতো, তাহলে আমাদের এই ধরনের লোক অনেক ভালো হইতো।
টলঘর বসি না, টলঘর তো ভাঙ্গা, টলঘর কোন সময় টিন ভাঙ্গে পড়িয়ে যায়, মাথার পর তার হাটে এই জন্য এখন এই ফুটপাতে বইয়া বেচা কিনা, হ্যাঁ ও বেচা কিনা নাই, লোক নাই, তো নাই।
আমাদের গোপালপুর ঐতিহ্যবাহী হাট, দেড়শো বছরের হাট, এখন হাটে কোনো লোকজন নাই, তার কারণ হচ্ছে টলঘরগুলা ভাঙাচোরা, এগুলা সংস্কার নাই, প্রশাসনের কোনো দৃষ্টি নাই।
এই গোপালপুর যে হাট, এটা ঐতিহ্যবাহী হাট। প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবারে আমাদের এই হাট। আমরা ছোটবেলা থেকে দেখতাম যে অনেক কিছু আসতো এখানে, অনেক লোকজন আসতো, যে আমরা ভিড়ে ছোটবেলায় হারিয়ে যাওয়ার ভয়ে ভয় থাকতো। বাবারা বলতো যে আসার দরকার নেই, হারিয়ে যাবে। আমরা এই এই এক কিলোমিটার দূরে আমাদের বাড়ি, সেইখান থেকে এইখানে যে শব্দ সেগুলো আমরা শুনতাম এবং এখানে সব কিছু পাওয়া যেত। এমন কিছু ছিল না যেগুলো এখানে পাওয়া যেত না, কিন্তু এখন অত কিছু পাওয়া যায় না, মানুষ আসে না। কারণ এখানে যে হাটের যে টল ঘর আছে, যে এখানে আমরা পিছনে আপনি জানেন যে ওইখানে পিছনে কিছু টল ঘর ছিল, মাছ বাজার ছিল, সেই মাছ বাজারগুলো টলগুলো এখন আর ওইভাবে মেরামত করা হয় না এবং যার কারণে ওইখানে বসতেও পারে না, মানুষজন ওইভাবে চলতে পারে না। আগে যে মাছ বাজার ছিল, এখন ওই মাছ বাজারের যে লোক হইতো, মাছ বাজারে যা পাওয়া যেত, সেই পুরো হাটে ওই রকম লোক হয় না এখন।
এদিকে হাটের ইজারাদাররা জানান, ঐতিহ্যবাহী হাটটিকে টিকিয়ে রাখতে টোলঘর সংস্কারের জন্য বারবার পৌরসভা ও প্রশাসনকে বলা হলেও নেওয়া হচ্ছে না কোনো কার্যকরী ব্যবস্থা। এভাবে চলতে থাকলে তারা লসের সম্মুখীন হবার পাশাপাশি হাটটিও বিলীন হয়ে যাবে।
আমাদের গোপালপুর হাটে দুই তিনটি টলঘর ভাঙচুর অবস্থায় আছে। আমরা এই ভাঙচুর টলঘরগুলির জন্য Kalkini পৌর প্রশাসকের নিকট যাওয়া কয়েকবার যাওয়ার পরও তিনি কোনো পদক্ষেপ নেন নাই। তো বর্তমানে যে অবস্থা আছে তাতে আমাদের হাটের অবস্থা খুবই শোচনীয় হয়ে যাবে। দোকানপাটটা বসতে পারবে না, আর দোকানদাররা না আসলে গ্রাহকও আসবে না। তাই আমরা যারা হাট ইজারাদার আছি তাদের লসের সম্মুখীন হইতে হইবে।
এই টলঘাট সংস্কারের জন্য আমরা কয়েকবার ইউনিয়ন অফিসে এবং পৌরসভায় দরখাস্ত জমা দিছি এবং তাদের সাথে আমাদের মৌখিক কথা হয়েছে। তারা আমাদের শুধু আশ্বস্ত করছে, কিন্তু আসলে কবে নাগাদ এই কাজ হবে এটার কোনো নিশ্চয়তা আমরা এখনো পাচ্ছি না।
আর পৌর প্রশাসক জানালেন, দ্রুতই হাটটির টোলঘরগুলো পরিদর্শন করে এটি সংস্কারে নেওয়া হবে কার্যকরী ব্যবস্থা।
গোপালপুর যে হাটটি রয়েছে এটি আমাদের Kalkini পৌরসভার সবচেয়ে বড় হাট। এখান থেকে সরকার বেশ বড় পরিমাণ রাজস্ব আদায় করে থাকে। আমরা দেখেছি যে এর যে টল ঘরটি রয়েছে সেটির বেশ জরাজীর্ণ অবস্থা। সেই অনুযায়ী আমরা আমাদের যেই পৌরসভার ইঞ্জিনিয়ার আছেন তাকে নির্দেশনা দিয়েছি, তিনি যেন দ্রুত একটি প্রকল্প গ্রহণ করেন, যেন এই টল ঘরটি সংস্কার করা সম্ভব হয়। এতে করে দোকানদাররা এবং আগত যারা ক্রেতা বিক্রেতারা আছেন সবাই যেন উপকৃত হন।
গ্রামীণ হাট বাজারগুলো এদেশের সংস্কৃতির একটা অংশ। এখনকার প্রজন্ম অনেকেই এইসব হাটের ইতিহাস জানে না। তাই ঐতিহ্যবাহী পুরাতন এই হাট টিকিয়ে রাখতে শুধু আশ্বাস নয়, দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি এলাকাবাসীর।